প্রজাতন্ত্র দিবস পার্টি অফিসেও উদযাপন করা হলো, বিষয়টা যদি একটু।
আমরা পার্টি অফিসে 76তম প্রজাতন্ত্র দিবস পালন করলাম, পতাকা উত্তোলন করে, জাতীয় পতাকা এবং তারপরে আমাদের দলীয় পতাকা উত্তোলন করে আমরা পালন করলাম এবং তার সাথে আমরা ভারত মাতার পুজোও করছি। স্বদেশ মন্ত্র, বিবেকানন্দের স্বদেশ মন্ত্র, সেই স্বদেশ মন্ত্র পাঠ করেছি। তার সাথে সাথে সুভাষিতম এবং আমরা গানের মাধ্যমে আজকের এই অনুষ্ঠান পালন করেছি। আমরা জেলায় জেলায়, মণ্ডলে মণ্ডলে এই অনুষ্ঠান পালন করছি এবং আমরা ভারতকে এই আগামী 25 বছর, 24-25 বছর বিকশিত ভারতের জায়গায় নিয়ে যাওয়ার যে ডাক মাননীয় প্রধানমন্ত্রী দিয়েছেন, সেই ডাককে সামনে রেখে মন্ত্র নিয়ে, স্বদেশ মন্ত্র নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাব। ये पश्चिम बंगाल से एक सन्यासी जो हिंदुओं के अधिकारों के लिए लड़ रहे हैं, उनको पद्मा पुरस्कार से नवाजा गया है। तो इसमें मुझे लगता है कि तृणमूल कांग्रेस को भी खुश होना चाहिए, क्योंकि तृणमूल कांग्रेस के भी नेतृत्व में बहुत सारे हिंदू हैं। तो हिंदुत्व की बात करने वाला आदमी को अगर एक पद्मा पुरस्कार चलता है, उसके साथ साथ वो वहाँ पे बेलडांगा में जहाँ पे कार्तिक महाराज का यानी स्वामी प्रदीप्तानंद जी महाराज का आश्रम है, वहाँ पे आप जाइए, देखिए कितने सालों से वो सेवा काम कर रहे हैं, कितने स्टूडेंट्स वहाँ पे पढ़ रहे हैं, कितने आदिवासी बच्चों को पढ़ा रहे हैं। सागर दिघी में भी उनका आश्रम है, वहाँ पे वो आदिवासी बच्चों को सालों से पढ़ा रहे हैं। तो समाज सेवा का जो महान काम उन्होंने किया, उसके लिए भारत सरकार ने उन्हें पद्म पुरस्कार से नवाजा है। तो इसका खुशी सबको होनी चाहिए। बीजेपी के साथ ताल्लुक होना तो कोई अपराध तो नहीं है, अगर है भी तो वो तो बीजेपी के टिकट में कभी खड़े नहीं है हुए है, बीजेपी के प्रचार में कभी, बीजेपी के बैनर में कभी प्रचार में भी नहीं आए। तो ममता बनर्जी के साथ तो बहुत सारे मुल्ला मौलवियों का ताल्लुकात ऑन कैमरा है, तो उनको तो ममता बनर्जी ये अवार्ड, वो अवार्ड, पैसा सब कुछ देते हैं, बेटे को नौकरी तो सब कुछ तो देते हैं। तो उसमें क्या हिंदुओं के लिए सारी ये हिंदू अगर चाहे, हिंदुओं को अगर कुछ दिया गया जाए तो एलर्जी हो जाती है तृणमूल कांग्रेस को। हिंदुओं से इतनी एलर्जी तृणमूल कांग्रेस को क्यों है? জায়গাতে কোন দল চলছে, মালকে কামাবে সেই নিয়ে ঝামেলা, গুলি চলবে, গোলাগুলি চলবে এবং জীবনও যাবে।
আরেকটা যেটা আমাদের ফোনও দিয়েছে, ওটা নিয়ে একটা ধরতে বললো, ফের কেন্দ্রের সঙ্গে সরাসরি সংঘাতে যাচ্ছে রাজ্য, শিক্ষাক্ষেত্রে ফের দ্বন্দ্ব, 31 তারিখে জমা পড়েছে রিপোর্ট। এই সম্পূর্ণ বিষয়টা
দেখুন, ইউজিসি একটি ড্রাফট পাবলিশ করেছে এবং বলেছে মানুষের মতামত নিয়ে চেয়েছে তাতে। তো স্বাভাবিকভাবে রাজ্য সরকারের অবস্থা, পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের অবস্থা শিক্ষাক্ষেত্রে ঠিক কলের পাড়ে ঝগড়া করা মাসিমাদের মতো হয়ে গেছে। আমরা ছোটবেলায় দেখতাম যখন টাইম কলে জল আসতো, কিছু মহিলা সেখানে থাকতেন, সবার সাথে ঝগড়া করতেন, প্রতিদিন ঝগড়া করতেন, ঝগড়া না করলে ওনার জল নেওয়া হতো না। তো পশ্চিমবঙ্গের শিক্ষা দপ্তরের অবস্থা সেরকম হয়ে গেছে। সেই শিক্ষা দপ্তর জলের কলের সেই মাসিমার মতো কেন্দ্র সরকার নতুন কিছু করলে পরে তার সাথে ঝগড়া করতে শুরু করে দিচ্ছে। এর ফলে বাংলার ভবিষ্যৎ প্রজন্মের ক্ষতি হবে, ভবিষ্যৎ শিক্ষিত যুবকদের ক্ষতি হবে।
স্যালাইন ইঞ্জেকশন, মেডিসিন বিভাগে ইঞ্জেকশনের বোতলে দূষিত করার হদিশ, স্ত্রীরোগের ও ওটি কক্ষে স্যালাইনের বোতলে দূষিত উপাদান পাওয়া গেছে। প্রশ্ন কিছু ছাড়ছে না স্বাস্থ্য দপ্তরের।
দেখুন, একের পর এক এই ধরনের ঘটনা ঘটছে। আমিও এর আগে একটি স্যালাইন, ক্যালকাটা মেডিকেল কলেজে স্যালাইন বোতলের ছবি আপনাদেরকে পোস্ট করেছিলাম, ভিডিও পোস্ট করেছিলাম, যাতে দেখা যাচ্ছে সাদা রঙের বেশ কিছু জিনিস। তার কারণ হচ্ছে পয়সার বিনিময়ে অতি নিম্নমানের জিনিসপত্র সাপ্লাই করা হচ্ছে পশ্চিমবঙ্গের হেলথ ডিপার্টমেন্ট। শেষ করো।
মৃত্যু দুদিন পেরিয়ে গেল, এখন পর্যন্ত তার ময়নাতদন্ত হলো না। ময়নাতদন্তে কিসের ভয়, প্রশাসনিক জটিলতা নাকি অন্য কিছু পরিবারের প্রশ্ন রয়েছে।
ময়না তদন্ত হলে পরে স্বাভাবিকভাবে প্রশ্ন উঠবে, কারণ এর আগে আমরা দেখেছি স্যালাইন লাগানোর জন্য মৃত্যু হয়েছে, কখনো দেখেছি অক্সিটোসিন ইঞ্জেকশনের ফলে মৃত্যু হয়েছে। এই যে জালি ওষুধ, অর্থাৎ কম গুণমান সম্পন্ন ওষুধ পয়সার জন্য হেলথ ডিপার্টমেন্ট, অর্থাৎ যে মিনিস্ট্রির মাথায় মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং বসে আছেন, সেই মিনিস্ট্রি ব্যবহার করছে, এটা অত্যন্ত চিন্তার বিষয়। আগামী দিনে আমাদের মায়েদের, মেয়েদের, তাদের লক্ষ্মীর ভান্ডার দেওয়া হচ্ছে, কিন্তু সেই লক্ষ্মীর ভান্ডারের টাকা নিয়ে তারা কি করবে যদি জীবনটাই না বাঁচে? কত মহিলা, কত লক্ষ, কত কোটি মহিলা যে তারা আক্রান্ত, ভবিষ্যতে হয়তো বোঝা যাবে। ভবিষ্যতে হয়তো সেই মহিলাদের শারীরিক অনেক রকম ব্যাধি তৈরি হবে এই বিষাক্ত ওষুধ দেওয়ার ফলে হসপিটালে।
স্বাস্থ্যক্ষেত্রে নতুন সোমবার আত্মপ্রকাশ করবে নতুন সংগঠন প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন নামে সংগঠন। কেন হঠাৎ এমন সংগঠনের প্রয়োজন পড়লো তৃণমূলের কাছে?
যেহেতু স্বাস্থ্য দপ্তর থেকে বা স্বাস্থ্য দপ্তরে কাজ করা ডাক্তারবাবুদের তরফ থেকে বারবার আওয়াজ তোলা হচ্ছিল, সেই আওয়াজকে যাতে নিয়ন্ত্রণ করা যায় সেই জন্য হচ্ছে। ঠিক যেভাবে ইংরেজরা ভারতবাসীর কণ্ঠ নিয়ন্ত্রণ করার জন্য অ্যালেন অক্টেভিয়ান হিউমকে দিয়ে কংগ্রেস তৈরি করেছিল, ঠিক সেই জন্য এটা তৈরি করা হচ্ছে।
ন্যাশনাল মেডিকেল কাউন্সিলের নজরে কিঞ্জল নন্দ। কলেজের অনুমতি নিয়ে কি কি সিনেমায় অভিনয় করেছেন তিনি? হাজিরা থেকে স্টাইপেন্ডের তথ্য সবকিছু জানতে চেয়েছে তার কাছে, আরজিকরের কাছে জানতে চেয়েছে। কি বলবেন এটা?
মেডিকেল কাউন্সিল বলছে আপনি সময় কখন কখন পান, কারণ আপনি তো এক জায়গায় চাকরি করছেন, তারপরে আপনি অভিনয়ের সময় কখন কোথায় পান সেটা জানতে চেয়েছে।
দেখুন, যখন ডাক্তারবাবুদের সাথে মুখ্যমন্ত্রীর বৈঠক হয়েছিল মুখ্যমন্ত্রীর বাড়িতে এবং বিষয়টি মিটমাট হয়ে যাওয়ার মতো একটা জায়গায় আসে, সেই সময় আমি ভবিষ্যৎবাণী করেছিলাম মাননীয় মুখ্যমন্ত্রী কাউকে ছাড়বেন না, সবার বিরুদ্ধে কোনো না কোনোভাবে চালাকি করে ব্যবস্থা নেবেন। সেটাই হচ্ছে। এবং আপনারা লক্ষ্য রাখুন, যারা এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল তাদের প্রত্যেকের প্রতি ভিন্ডিকটিভ আচরণ, অর্থাৎ প্রতিহিংসামূলক আচরণ মাননীয় মুখ্যমন্ত্রী করবেন।
নদিয়ার
আরজিকরের নির্যাতিতার পরিবার আবার অসন্তোষ প্রকাশ করছে, কারণ কালকে সিবিআই এক জায়গায় মন্তব্য করছে যে আপনাদের মেয়ে মারা গেছে, দায়িত্ব আপনাদের। সিবিআই এর এই ভূমিকাকে কিভাবে দেখেন?
সিবিআই যদি এই ধরনের মন্তব্য করে থাকে তাহলে এই ধরনের মন্তব্য অত্যন্ত ইনসেন্সিটিভ এবং সিবিআইয়ের এই ধরনের মন্তব্য করা উচিত নয়। সিবিআই দেখুন, সিবিআই প্রচুর অফিসার কাজ করে, সব অফিসার তো মোদিজি আসার পর রিক্রুটেড হয়েছে এরকম নয়। প্রচুর সিবিআইয়ের মধ্যে আছে যারা বিগত 75 বছর যখন কংগ্রেস ক্ষমতায় ছিল, তাদের বেশিরভাগটা তাদের সময় রিক্রুটেড। তাদের নানা ধরনের বিষয় আছে, সেই বিষয়ে আমি ক্যামেরার সামনে বলতে চাই না, কিন্তু এই ধরনের মন্তব্য অনঅভিপ্রেত, এই ধরনের মন্তব্য করা উচিত নয়।
আস্থা হুঁশিয়ারি ববির, পুত্র শোকে এমন কিছু বলা উচিত নয় যা তার এখতিয়ারের বাইরে। বিরোধী দল তাকে নিয়ে রাজনীতি করছে, মন্তব্য ববি হাকিমের।
দেখুন, ববি হাকিম সাহেব তো নিজের মেয়ে হারাননি, উল্টে তিনি নিজের মেয়েকে বেসরকারি একটি মেডিকেল কলেজ থেকে পড়িয়ে, একটি বেসরকারি মেডিকেল কলেজে পড়াতে 1 কোটি টাকার মতো খরচ হয় বলে শুনেছি আমি, সেখান থেকে পড়িয়ে ডাক্তারও বানিয়েছেন এবং তারপরে বিভিন্ন, এরপরে দেখবেন বড় বড় পদেও হয়তো আসীন হবে, হয়তো মেম্বার অফ পার্লামেন্ট, এমএলএ এসব হবে, বাবার জায়গায় স্থলাভিষিক্ত হবে। তো স্বাভাবিকভাবে তার পক্ষে মা বাবার দুঃখ বোঝা সম্ভব নয় এবং সেই জন্য তিনি এই ধরনের অত্যন্ত ইনসেন্সিটিভ মন্তব্য করছেন। তবে ওনার বিগত কয়েকদিনে আমরা যে সমস্ত মন্তব্য দেখতে পাচ্ছি, সে আমাকে আক্রমণ করে হোক বা হিন্দুদের আক্রমণ করে হোক, তারপর ওর থেকে ভালো কিছু ওনার কাছ থেকে আমরা আশা করছি না এই মুহূর্তে।
হেলে পড়া বাড়িগুলির ক্ষেত্রে ইঞ্জিনিয়ারদের কোনো গলদ নেই, ক্লিন চিট দিলেন ববি হাকিম। যাদের গাফিলতি পাওয়া গেছে তাদের শোকজ করা হয়েছে তিনি বলছেন।
দেখুন, পয়সা পৌঁছলে আর উনি কাকে আর শোকজ করবেন আর কাকে কি করবেন? পয়সা পেলে সব চুপচাপ। একের পর এক জলাভূমি বন্ধ হয়ে যাচ্ছে। আমি তো সোশ্যাল মিডিয়াতে টুইটও করেছি এর আগে, ওনার বাড়ির কাছে একদম জলাভূমি ভরাট হয়ে ওখানে বাড়ি হচ্ছে। আপনি যান, আজকেও চলছে, কেউ বন্ধ করেনি, বন্ধ করবেন না, পয়সা পাচ্ছেন উনি।
ফের পদ্মশ্রী পাওয়া নিয়ে কার্তিক মহারাজকে আক্রমণ ডেবরার হুমায়ুন কবিরের। কার্তিক মহারাজ পদ্মশ্রী পাওয়ার যোগ্য কিনা তা নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন হুমায়ুন কবির। যদিও ভারত সেবাশ্রম সংঘের প্রশংসায় ডেবরার বিধায়কের মুখে।
দেখুন, ডেবরার বিধায়ক প্রাক্তন পুলিশ কর্তা, তিনি একজন অত্যন্ত সাম্প্রদায়িক মনোভাবের লোক বলে আমরা জানি এবং তিনি কার্তিক মহারাজের পদ্ম পুরস্কার পাওয়াটা মেনে নেবেন না, পছন্দ করবেন না, এটা অত্যন্ত স্বাভাবিক বলে আমরা জানি এবং সেই জন্য তার কাছ থেকে এর থেকে বেশি কিছু আশা করি না। যিনি একজন গৈরিক বসন পরিহিত মানুষকে জঙ্গি বলতে পারেন, অথচ তিনি মুর্শিদাবাদে জঙ্গি খুঁজে পান না, দক্ষিণ 24 পরগনায় জঙ্গি খুঁজে পান না, উত্তর 24 পরগনায় জঙ্গি খুঁজে পান না, তাহলে সেই মানুষের মানসিকতা কতটা? পুলিশ অফিসার হওয়ার পরে, কারণ পুলিশ অফিসার যেহেতু উনি ছিলেন, ওনার কাছে সমস্ত ইন্টেলিজেন্স রিপোর্ট আছে কোথায় কোথায় জঙ্গি কার্যকলাপ হয় এই রাজ্যে ছিল, কিন্তু তিনি তার চাকরি অবস্থা এবং চাকরির পরে একজনও জঙ্গি খুঁজে পাননি, আর এখন উনি একজন গৈরিক বসন পরিহিত মানুষকে জঙ্গি বলছেন। তো এই ধরনের মানুষের কাছ থেকে এর থেকে বেশি কিছু আশা করা যায় না। বাংলার সাধারণ হিন্দুরা এবং অনেকেই হিন্দু বাদ দিয়েও তারাও আনন্দিত কার্তিক মহারাজ পদ্ম পুরস্কার পাওয়াতে। আমার সাথে তার কথা হয়েছে কালকে রাত্রেই, তাকে আমি অভিনন্দন জানিয়েছি। তিনি বলেছেন যে এই পুরস্কার উনি গুরু মহারাজ শ্রী যুগাচার্য পরমানন্দজি মহারাজের চরণে অর্পণ করবেন।
দাদা।
টুঙ্গি বর্ডারে আরও একটি বাংকারের সন্ধান, টিনে ঘেরা মেঝের নিচে লুকানো বাংকার। দুদিনে চারটি বাংকারের হদিস, তারপর আবার একটি পাওয়া গেল, কি বলবেন?
দেখুন, এ তো বিএসএফ দেখছে বিষয়টি, বাংকারটি রিসেন্ট সময়ে তৈরি নাকি এর আগে যখন যুদ্ধ হয়েছিল ৭১ সালে সেই সময় তৈরি, সেই সময় প্রচুর মানুষ বাংকার তৈরি করতো। আমার মনে আছে আমরা যখন ছোটবেলায় খেলতাম আমার এই পাড়াতে, আমার নিজের পাড়াতে, তখন আমরা ক্রিকেটের পিচ তৈরি করতে বা মাঠ করতে গিয়ে প্রচুর শেল পেতাম। সেই সময় বাংলাদেশের যুদ্ধ হয়েছিল ৭১ সালে, সেই শেলগুলো ওই সমস্ত জায়গায় পড়েছিল, মাটি খুললে পাওয়া যেত। এরকম বিভিন্ন ঘটনা ঘটে।
মাজদিয়াতে যে বাংকারগুলো রয়েছে তাদের কিন্তু দেখা যাচ্ছে 12 ফিট, 15 ফিট, 12 ফিট এই যে উচ্চতা, এই যে তিনটে বাংকার, একটা ছিল নির্মীয়মান, অর্থাৎ এখনই তৈরি করা হচ্ছিল, এবং বাংকারগুলো ফেন্সিডিল ভর্তি। এটা মানে কিভাবে সম্ভব এবার?
তাহলে এটা পাচারের কাজে ব্যবহৃত হতো এই বাংকারগুলো, এই ধরনের মনে হচ্ছে পাচারের কাজে ব্যবহৃত হতো এবং পাওয়া গেছে। এতে পাচারের যে চক্র চলে সেই চক্রর অনেকটা হলেও কিছুটা হলেও নিয়ন্ত্রিত হবে বলে আমার মনে হয়।